বর্তমানে আপনি পটল চাষ করেছেন, পটলের জমিগুলিতে প্রচুর পরিমাণে ঘাস বা আগাছা রয়েছে, প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, বর্ষার জন্য নির্নিশ্বাস দিয়ে নিরোতে পারছেন না বা কাঁচি কাটা করেও ঘাসগুলিকে জমি থেকে সাফ করতে পারছেন না, তাহলে অবশ্যই এই বর্ষার টাইমে এই ঘাস মারা বিষ আপনার জমিতে প্রয়োগ করে ঘাসকে মেরে মাটি বার করবেন, পটল গাছের কোনো রকম ক্ষতি হবে না। সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। না বলবো পোড়া ঘাস মারা, না বলবো অন্য অন্য ঘাস মারাগুলি। এমন একটি নতুন ঘাস মারা আবিষ্কৃত হয়েছে, সেটা যদি আপনি আপনার পটলের জমিতে প্রয়োগ করতে পারেন, গাছের কোনো রকম ক্ষতি না করে আপনি জমি থেকে ঘাসকে একেবারে মাটি বার করতে পারবেন। সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। ভাই, জমির ঘাসগুলি মারা যাচ্ছে কিনা দেখাই একটু। দেখো, আমাদের জমির ঘাসগুলি ধীরে ধীরে কিন্তু মারা যাচ্ছে। দেখো, এ দেখো, এই দেখো ঘাসগুলি দেখো, এ দেখো ঘাসগুলি দেখো, ধীরে ধীরে মারা যাচ্ছে, ধীরে ধীরে কিন্তু মারা যাচ্ছে। গাছের কি কোনো রকম ছোপ খেয়েছে? দেখো, নতুন গাছ, নতুন পটল গাছ, ছোপ খেয়েছে, ছোপ খেয়েছে গাছে। দেখো ফুলও পরিমাণে আছে, যেহেতু বর্ষাকাল সেজন্য এখন বেশি পরিমাণে কিন্তু থাকবে না, তবে যতটুকু পরিমাণে থাকার ততটুকু পরিমাণে কিন্তু গাছগুলিতে ফুল আছে, যা তোমরা কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছ। এই যে দেখো, এই পটলটা কিন্তু আমাদের এখানে নতুন জাতের একটা পটল এসেছে। বেশি বড় হবে না, বেশি ছোট হবে না, গাছে কোনো রকম রোগ নেই, ফাঙ্গিসাইড spray না করলেও কিন্তু চলে যাচ্ছে এই পটলটা। কিন্তু এই পটলটা প্রথম অবস্থায় একটু দোল্লত হয়, তার পরবর্তীতে কিন্তু ঠিক হয়ে যায়। ঠিক আছে, পটলটা বর্তমানে কিন্তু এখানে চাষ করা হচ্ছে, যা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে ফার্স্টেই দেখলে জমির ঘাসগুলি ধীরে ধীরে কিন্তু একেবারে মারা যাচ্ছে, একেবারে মারা যাচ্ছে। এই দেখো, এই ঘাসটা এখন দেখছো না জ্যান্ত রয়েছে, এ পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে, এর কোনো চিহ্ন থাকবে না। এ দেখো, এ দেখো, এর কোনো নিশ্চিহ্ন হয়ে যাবে, এর কোনো চিহ্ন থাকবে না। আর যদি দেখায়, এই দেখো, অনেকেই তার জমিতে এইরকম, এই যে এইরকম, এইরকম ঘাসকে মারতে পারছো না, প্রচুর হাডি ঘাস, এর শক্ত, এর জীবন খুবই শক্ত। কই মাছ যেমন সহজে মরে না, দেখবেন যে অতিরিক্ত বাড়ি দিলেও কিন্তু মরে না, গলা কেটে দিলেও কিন্তু নড়ে, ঠিক তেমনই এর যতই তুমি ঘাস মারা বিষ প্রয়োগ করো না কেন, এ মরতে চাবে না, এর মরণ নেই। ঠিক আছে, অ্যাকচুয়ালি বলে। কিন্তু শ্যামা ঘাস, কোনটা কোন ঘাস অনেকে আবার চেনো না, একটু চিনিয়ে দিই। এ দেখো, এটাকে বলে শ্যামা ঘাস, ধানের মতো হয়। এ দেখো, এটাকে বলে ভেদলা ঘাস বা মোতা ঘাস, এর গোড়ায় মোতা থাকে। এ দেখো মোতা দেখেছো, এর গোড়ায় মানে আলো আলো থাকে, তাই একে মোতা ঘাস বলে। এ দেখো মোতা ঘাস। এ দেখো এটাকে বলে আগাছা। এ দেখো এটাকে বলে আগাছা। এ দেখো এটাকে বলে ফুল ঘাস, দেখতে পাচ্ছ?
দেখো, এই দেখো আরেক ধরনের ফুল গাছ দেখতে পাচ্ছ, এখানেও রয়েছে। আর ওই দেখো এখানে রয়েছে ভিজে কাতা, এই দেখো ছোটো ছোটো, এই দেখো, এই দেখো, একদম ক্ষুদ্র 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 হয়ে থাকে, মুসুরি ডালের মতো পাতা দেখতে পাচ্ছ। তাহলে ঘাসগুলো তোমাদের কিন্তু চিনিয়ে দিলাম। তাহলে আমরা যদি পোড়া ঘাস মারা দিই তাহলে কিন্তু এই ঘাসগুলি কিন্তু মরবে না, এই ঘাসগুলি কিন্তু জীবন শক্ত থেকে যাবে বা বাদবাকি ঘাসগুলো সব কিন্তু মরে যাবে। তাই ঘাসকে গাছের গোড়াটা অন্ততপক্ষে গাছের গোড়াটা কাঁচি কাটা করে দিয়ে গোল করে নিড়িয়ে দিয়ে এখানে কিন্তু ঘাস মারা বিষ প্রয়োগ করে দিতে হবে। হ্যাঁ বন্ধু, ঘাস মারা বিষ এখানে প্রয়োগ করে দিতে হবে। গাছের গোড়াটা অন্ততপক্ষে গোড়াটা গোল করে নিড়িয়ে সারা জমি ঘাস মারা বিষ প্রয়োগ করে দেবো, গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। এজন্য আমাদের কী করণীয়, এজন্য আমাদের এখানে ঘাস মারা বিষ প্রয়োগ করতে হবে। ঘাস মারা বিষ হিসেবে আমরা কিন্তু অনেক রকম ঘাস মারাকে চিনি। যেমন এক নম্বরে রয়েছে পোড়া ঘাস মারা, তার ভিতরে রয়েছে হার্বিক অ্যাসিড, ঠিক আছে, 25%, 24%, এরকমভাবে কেপিক। তারপরে রয়েছে তোমার পোড়া ঘাস মারার ভিতরে ফিনিশ, কম দামের যে ঘাস মারাগুলি, ওর সাথে আগাছানাশক মিশ্রিত যদি spray করা যায় সেটাও কাজ করবে, সেটাও কিন্তু ঘাস মরে মাটি বার হয়ে যাবে, সেটাতেও কিন্তু কাজ করবে, গাছের ক্ষতি হবে না। দ্বিতীয়ত আরেকটি ঘাস মারা রয়েছে অন্যতম, সেটা হলো ইউপিএল কোম্পানি বার করেছে, ইউপিএল কোম্পানি। এই ইউপিএল কোম্পানির সাই পাওয়ার, হ্যাঁ বন্ধু সরি সুইপ পাওয়ার, সাই পাওয়ার বলা ভুল, সাই পাওয়ার একটা অনুখাদ্য, আমি ভুল বললাম। ইউপিএল কোম্পানির সুইপ পাওয়ার, এই ইউপিএল কোম্পানির সুইপ পাওয়ার যদি আমরা প্রত্যেক 10 লিটার ব্যারেলে 150 ml, 15 litre ব্যারেলে 160 থেকে 70 ml দেবেন, একটু ডোজ বেশি দেবেন। আমরা 10 লিটারে 150 দিই, ঠিক আছে, 10 লিটার না, আমাদের 10 লিটার থেকে একটু বড় ড্রাম, এই 11 লিটার হবে, আমরা 150 ml দিই। তার সাথে 10 ml মতো অক্সিগোল্ড, ঠিক আছে, 10 ml মতো কী দিই, অক্সিগোল্ড, অক্সিগোল্ড আগাছানাশক, অক্সিগোল্ড হলো আগাছানাশক। দুটো একসাথে মিশ্রিত করে গাছের গোড়াটা বাদ দিয়ে সারা জমি দিয়ে দিলে প্রথম অবস্থায় এরকম পুড়ে যাবে, তার পরবর্তীতে ধীরে ধীরে 4 থেকে 5 দিন হতে হতে ঘাস মরে একেবারে মাটি বার হয়ে যাবে, ঘাস মরে একেবারে মাটি কিন্তু বেরিয়ে যাবে। এর ফলে আপনার পটল গাছের, কাকুল গাছের কোনো ক্ষতি হবে না, বৃহৎ ঘাস মরে মাটি বার হবে। দ্বিতীয়ত আপনি দেখতে পাবেন আপনার জমিতে এক মাসের নিচে আর কোনো কিন্তু এক মাসের আগে কিন্তু আর ঘাস জমিতে কিন্তু বার হবে না, একটা ঘাসও কিন্তু আপনার জমিতে আর আপনি কিন্তু দেখতে পাবেন না। এটাই সুইপ পাওয়ার এবং অক্সিগোল্ডের ক্ষমতা। যতই পুরনো ঘাস হোক না কেন, আপনার ঘাসগুলি একেবারে বান সমান মাচা সমান হয়ে গেছে, আপনি নীরবেন বা কেটে দিচ্ছেন আবার হচ্ছে, তাহলে সেখানে সুইপ পাওয়ারের সাথে অক্সিগোল্ড মিশ্রিত করে আজই প্রয়োগ করুন। আমি কথা দিচ্ছি খুব দ্রুত কিন্তু ঘাসকে মরে মাটি কিন্তু বার হয়ে যাবে।
বিশ্বাস আপনার হচ্ছে না, তাই না? দু একটা ঘাসে খুব দ্রুত ধরা করে, দু একটা ঘাসে একটু দেরিতে ধরা করে। এই দেখো, এই দেখো গাছ, এই দেখো গাছ, এই গাছের গোড়া, ওই দেখো গাছের গোড়ায় দিয়েছে, দেওয়া হয়েছে, কিছু হয়েছে, কিছু হয়নি। যেমন মোটা ঘাসগুলোই কিন্তু আগে ধরে। এই দেখো মোটা ঘাসগুলো কেমন হয়ে মারা যাচ্ছে। এই একটা মোটা ঘাস দেখছো, এই একটা মোটা ঘাস, এই দেখো মোটা ঘাসে কিন্তু আগে ধরা করেছে, এই ঘাসটা কিন্তু মারা যাচ্ছে। এই দেখো এখানে দেখো মোটা ঘাস দেখেছো, এখানে কিন্তু আগে ধরা করেছে, মারা যাচ্ছে। এই দেখো এখানে দেখো ফুল ঘাস, এই দেখো কালো কালো, এই দেখো আমি দেখাই একটু জুম করে দেখাই, এই দেখো ওই যে কালো কালো, ওটা কিন্তু, ওটাকে ফুল ঘাস বলে, ওই ঘাসও কিন্তু মারা যাচ্ছে, যা তোমরা কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছ। তাই বর্ষাকালীন ক্ষেত্রে ঘাসকে মারার জন্য অবশ্যই সুইপ পাওয়ারের সাথে হালকা পরিমাণে অক্সিগোল্ড মিশ্রিত করে সারা জমিতে spray করে দাও, ঘাস মরে একেবারে মাটি বার হয়ে যাবে। যত পুরনো ঘাসই হোক না কেন, ঘাসের বয়স 1 বছর 1.5 বছর হয়ে গেছে, পুরনো ঘাস মারতে পারছি না, তাহলে সেখানে spray করে দিন, দেখতে পাবেন ঘাসগুলি ধীরে ধীরে মরে মাটি বার হবে, গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তবে আমি একটা রিকমেন্ড করি যে গাছের গোড়াটা একটু কাঁচি কাটা করে দিতে, গোল করে কাঁচি কাটা করে দিয়ে সেখানে যত পরিমাণে পারবে তত পরিমাণে ঘাস মারা বিষ করে দাও, তাতে কিন্তু গাছের গোড়া লাগলো না, গাছটাও ছোপ খেলো না, বা গাছে যদি কোনো রকম ক্ষতি হওয়া থাকে সেটা হলো আমার গাছ সুস্থ সবল থাকলো। তাই গাছের গোড়াটা অন্তত পক্ষে নিড়িয়ে দিয়ে সারা জমিতে এই ঘাস মারা বিষ প্রয়োগ করে দেবে, তাতে তোমার গাছ সুস্থ সবল থাকবে, গাছের ক্ষতি হবে না। তাই দর্শক বন্ধু, তোমরা এই ভিডিওতে জানতে পারলে বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে বা পটল গাছের ক্ষেত্রে কোন ঘাস মারা বিষ প্রয়োগ করে ঘাসকে মেরে মাটি বার করবে। তাহলে ভিডিও থেকে যদি কোনো উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওতে একটা লাইক করে দেবে, কারণ তোমার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনেক উৎসাহ যোগায়, তাই একটা লাইক করে দেবে। আর কোন জেলা থেকে ভিডিও দেখছো কমেন্টে একটু তোমার জেলার নামটা লিখে যাবে। একটু দেখায় আমাদের গাছগুলো কেমন, দেখে ভিডিওটা শেষ করছি। করে আমরা চলে যাব কুদ্দির জমিতে, কুদ্দি গাছের কিন্তু ভিডিও দেবো, সেটা নিয়ে কথা বলবো। চলো দেখতে পাচ্ছ, এই দেখো, দেখো গাছগুলো দেখো, বর্ষাকাল তো সেভাবে গাছের গতি নেই, তবে ভালোই পরিমাণে গাছের কিন্তু ডোগ আছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাহলে বন্ধু আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। প্রচুর পরিমাণে রোদের ভিতরে ভিডিও শ্যুট করছি, কষ্ট হচ্ছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।